আগামী এসএসসি দাখিল পরীক্ষার রুটিন ইতিমধ্যে পাবলিশড হয়েছে, আপনারা সবাই জানেন। এখন এই পরীক্ষা নিয়ে কিছু কথা বলি। যেহেতু রুটিন পাবলিশড হয়েছে, পরীক্ষা হবে এপ্রিলের 10 তারিখ থেকে, আর আপনার হাতে গুনে গুনে সময় থাকবে প্রায় 3 মাস 15-20 দিন মতো। এখন আমার তরফ থেকে আমি যেটা মনে করি, গত পরীক্ষা বিগত বছর পর্যন্ত আমরা যতগুলো পরীক্ষা দেখেছি সেই পরীক্ষার চাইতে এই আগামী পরীক্ষাটা একটু টাফ হবে। সহজ হোক বা কঠিন হোক, কিন্তু প্রস্তুতি নিতে হবে একদম স্ট্রংলি, একেবারে কড়াভাবে। পরীক্ষা সহজ আসুক বা কঠিন আসুক, যাতে আপনি মোকাবেলা করতে পারেন। সুতরাং প্রস্তুতি নিতে হয় কিন্তু কড়াকড়িভাবে। আর আমি যেটা দেখতেছি, আমার কনসেপ্ট আর কি, আগামী পরীক্ষাটা খুবই একটু টাফ হবে, কারণ অন্যান্য পরীক্ষার মতো সহজ হবে না। এ প্লাসের হার কমবে, এরপরে খাতার মধ্যে যারা খাতা কাটবে তারা কোয়ালিটি দেখবে, কোয়ালিটি। আগেকার খাতাগুলো তো মানে লেখা যেরকম নাম্বারও সেরকম, মানে বলতে গেলে খাতা কালো করে দিলেও কিন্তু নাম্বার পাওয়া যেত, কিন্তু আশা করি এটা আর হবে না। আপনার খাতার মধ্যে কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুইটাই যাচাই করবে। আর বিগত ইন্টারমিডিয়েটে রেজাল্টে দেখেছি খুবই মারাত্মক অবস্থা, খুবই খারাপ অবস্থা। ওখান থেকে কিন্তু শিক্ষা নেওয়া দরকার। যারা কোনো পড়ালেখার প্রতি কনসার্ন নয়, পড়ালেখার প্রতি একটু মনোযোগী হন, প্রস্তুতি কড়াভাবে নেন, একদম স্ট্রংলি প্রস্তুতি নেন। আপনার টেস্ট পেপার থেকে শুরু করে গাইড বইয়ে যতগুলো সৃজনশীল আছে, এমসিকিউ আছে, সবগুলো আপাদমস্তক পড়ে ফেলেন একেবারে A to Z, সবগুলো পড়ে একদম স্ট্রংলি প্রস্তুতি নেন। পরীক্ষা যেভাবে হোক, যাতে মঙ্গল গ্রহ থেকে যদি প্রশ্ন আসে আপনি যাতে উত্তর দিতে পারেন। মঙ্গল গ্রহ থেকে যদিও আসবে না, বলতেছি এভাবে। সুতরাং প্রস্তুতি নিতে হবে স্ট্রংলি, কারণ পরীক্ষা যদি কঠিন হয়, যদি হিতে বিপরীত হয়ে যায়, বা আপনি প্রশ্ন যখন হাতে নিলেন দেখতেছেন যে আপনি যেভাবে প্রস্তুতি নিয়েছেন সেভাবে হচ্ছে না, এখন আপনি কি করবেন? আপনি পরীক্ষার হলে তার কিছু করার থাকবে না। এখন এই যে সময়টা আছে, আপনাদের উচিত এই সময়টাকে কাজে লাগানো, স্ট্রংলি প্রস্তুতি নেওয়া, যথাযথভাবে পড়া, পড়ালেখার প্রতি একটু নিয়মিত হওয়া, সবগুলা মিলিয়ে প্রস্তুতিটা খুবই স্ট্রং নিতে হবে, কারণ হেলে দুলে পড়ার সময় কিন্তু এখন নয়। সুতরাং পরীক্ষার প্রস্তুতিটা খুবই ভালোভাবে নেন, খুবই ভালোভাবে নেন, কারণ সময় খুবই অল্প, খুবই অল্প সময়। আপনার এরপরে মার্চের দিকে রমজান, আর রমজানেতে স্টুডেন্টগুলো রমজান রোজা রাখতে রাখতে অনেকে কাহিল হয়ে যাবে। রমজান পুরো এক মাসে তেমন পড়াশোনা হবে না মনে হয়, আমি যেটা মনে করি। অনেক স্টুডেন্ট কিন্তু উদাসীন, রমজান মাসে তো এমনিতে পড়তে চায় না, সারাদিন রোজা রেখে এরকম হয় আর কি, তারাবির দোহাই দিয়ে অনেকে পড়াশোনা থেকে বিমুখ থাকে। আসলে না, এগুলো করা উচিত নয়। সুতরাং এই যে সময়টা আছে এই সময়টাকে ভালো করে মূল্যায়ন করুন এবং পরীক্ষার জন্য স্ট্রংলি প্রস্তুতি নিন। আর পরীক্ষা কিন্তু লিখবেন সহজভাবে, আপনি কঠিনভাবে একদম স্ট্রংলি প্রস্তুতি নেবেন, পরীক্ষার খাতায় উত্তরগুলো শো করবেন সহজভাবে, আপনি যেভাবে ভালো বুঝেন। মানে বলতে চাচ্ছি এভাবে যে পড়ালেখার প্রতি একটু নিয়মিত হন, সময়টাকে এলোমেলো খরচ করিয়েন না। সময়টাকে এলোমেলো যদি খরচ করেন তাহলে আপনার নিজের পায়ে নিজেই করে মলতেছেন, এরকম হয়ে যাবে। পরে আসি এবার দেখেন।